আপনার নাম কি?
আশরাফ আলী,
আহ, বলছি এই জায়গাটার নাম কি?
পূর্ব তরঙ্গপুর, তাজিয়া মহরমের।
কি বানাচ্ছেন? আচ্ছা, এই তাজিয়া আহ, মহরম যে আপনারা বা- আহ, যেটা বানাচ্ছেন, এটা কিভাবে বানাচ্ছেন?
এটা বাঁশ দিয়ে বানাই।
আচ্ছা, আহ, আহ, বাঁশ আর কি কি লাগে?
বাঁশ লাগে, ওর মধ্যে সুতলি লাগে, সাবুর আঠা লাগে, তারপর তো কাগজ তো আছেই, কাগজে যা দেখতেছেন সেই দিয়েই তৈরি।
কতদিন ধরে বানাচ্ছেন?
হ্যাঁ, এটা আমার জন্মের আগে থেকে বাবা মা তৈরি করে তারপরে আমরা করতেছি
আহ, প্রতি বছরই বানান?
প্রত্যেক বছরই।
কেমন লাগে?
ভালোই লাগে, মহরম আসলে তো ভালো লাগবেই।
আচ্ছা আচ্ছা, এই কতগুলো বানাচ্ছেন এবারকার?
এইবার দুইটা বানাই, অন্য অন্যবার তিনটা করে বানাই।
কি গ্রামের সবাই কি আপনার কাছেই বানাতে দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে বানাতে দেয়।
আচ্ছা, কি কি কাঠ ব্যবহার করা হয়? মানে মানে এখানে কাঠ করে ব্যবহার হয় না?
কোনো কাঠ ব্যবহার হয় না এখানে, বাঁশ, বাঁশের মধ্যে মাকলা বাঁশ যাকে বলে, ওই মাকলা বাঁশ দিয়েই তৈরি হয়।
হুম, মাকড়া বাঁশ দেয়।
হ্যাঁ,
আর এই যে এ, উম, আহ, তাজিয়াটা বানাতে যে সমস্ত আ- আরো আনুষঙ্গিক জিনিস লাগে, কি কি লাগে?
এর মধ্যে এই যে কাগজ লাগতেছে, পেপার লাগে, আর বিভিন্ন রকম যে কাগজ দেখতেই পাচ্ছেন এই কাগজগুলি
হুম, হ্যাঁ। আচ্ছা, এই যে এখানে দেখছি কারুকার্য করা আছে, এই যে কাগজগুলো, এটা কি আপনারা নিজেরাই করেন না?
সব নিজের হাত দিয়ে, সব নিজের হাত দিয়ে, একটাও বাইরের থেকে কোথাও না, নিজের আর্ট করা, সব নিজের হাত দিয়ে কাটা।
আচ্ছা, না আপনার তৈরি করা তাজিয়া কি গোটা গ্রামে ঘুরে প্রতিবার?
হ্যাঁ, গোটা গ্রামে ঘুরে।
আচ্ছা, তো আপনারাও সামিল হন সেদিন?
হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দ করে এক মাস ধরে তৈরি করবো, আবার সামিল হবো না মানে?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আবুল কাসেম।
আচ্ছা, বলছি এখানে দেখছি আপনার পাশে একটা তাজিয়া রয়েছে, তাজিয়াটা কি আপনারাই বানাচ্ছেন?
আমরা বানাই বহুদিন ধরে।
আর কতদিন ধরে বানান? আচ্ছা, তো এই যে তাজিয়া কেন বানান আপনারা?
আমরা তাজিয়া বানাই, এটা স্মৃতি, যাকে বলে মিনার।
হুম,
মিনার হিসাবে আমরা ইমাম হুসেনের স্মৃতি জন্য বানাই, শোক পালন করি।
আচ্ছা, শোক পালন করেন। এই যে শোক এ দিনে আপনারা এত সুন্দর তাজিয়া বানান, কেমন লাগে?
কেমন লাগে? সৌন্দর্য লাগে বলে বানাই, আনন্দ লাগে বলে বানাই।
হুম,
ছেলেপেলে সবাই আসে গ্রামের।
আচ্ছা, তো আপনি কতদিন ধরে বানান এটা?
আমার বয়স মোটামুটি সত্তর বাহাত্তর
আচ্ছা,
বাহাত্তর বছর থেকে আমার আব্বার কাছে।
কার কাছে শিখেছেন? বাবার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখন আপনার বাড়িতে কে বানায় এটা?
এখন আমি বানাই, আমার ছাওয়াল বানায়।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা তাজিয়াটা বানানো হয়েছে, এই তাজিয়াটা কোথায় ঘুরবে?
এটা গ্রামে ঘুরবে।
গোটা গ্রাম?
হ্যাঁ,
মানে আপনারা এ, মানে হচ্ছে আপনাদের বানানো তাজিয়া গোটা গ্রামে আনন্দ করবে।
গোটা গ্রামে ঘুরবে। হ্যাঁ, ঘুরে
আচ্ছা আচ্ছা, সেদিন তো দুঃখের দিন, তো তাজিয়া বানায় সবাই আনন্দ করে কেন?
তো আনন্দ মেলা যেতে হবে।
আচ্ছা,
এটা মেলা,
কোথায় মেলা?
মেলা আমাদের পাশেই মেলা হয়, বটতলি।
পাশে মেলা হয়। আচ্ছা, এই যে একটা তাজিয়া বানাতে কিরকম খরচা পড়ে?
খরচা ম্যাক্সিমাম উচিত যদি মজুরি দিতে হয় তো মোটামুটি হয়তো পঁচিশ তিরিশ পড়ে যাবে হাজার।
হুম, পঁচিশ তিরিশ কি? আচ্ছা,
আর সামায়িক মজুরি ছাড়া কমের মধ্যে ওই দশের দিকে হয় না, দশের ওই দিকে কমের মধ্যে।
এই অর্থটা অর্থটা কে দেয়?
এই অর্থটা কি হবে?
এটা এটা দর্শককে দেয়, হ্যাঁ দর্শককে দেয়, সবাই মিলে দেয়,
দর্শক দর্শক মিলে দর্শকে মিলে সবাই মিলে দেয়।
আচ্ছা
চাঁদা কালেকশন করে। কোথাও যাব না, ওই আমাদের গ্রামেই ঘুরে ফেরা করে।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আবুল কাশেম।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.